শুভেচ্ছা। আমেরিকার সাথে গোলামী চুক্তি ও এনসিপির পাহারা দিবে না সেনাবাহিনী। সম্প্রতি বাংলাদেশ আমেরিকার সাথে একটি গোপন চুক্তি করেছে, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট। এই চুক্তির কোনো কিছু ফাঁস করা যাবে না। এটি ফাঁস করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে। বিশেষ করে বাংলাদেশ যদি ফাঁস করে আমেরিকা তাহলে কঠোর ব্যবস্থা নিতে পারে। যদিও ইতিমধ্যে এই গোপন বাণিজ্য চুক্তির কপি ভাইরাল হয়ে গিয়েছে। এই গোপন বাণিজ্য চুক্তিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রীতিমতো উপেক্ষা করা হয়েছে এবং এটা অনেকটা একপাক্ষিক একটি চুক্তি। বাংলাদেশের স্বার্থ ব্যাপকভাবে বিঘ্নিত হয়েছে। বাংলাদেশ এবং আমেরিকার যে ট্রেড এক্সচেঞ্জ হয়, বাংলাদেশ এক্সপোর্ট করে $8 বিলিয়ন পণ্য এবং পক্ষান্তরে আমেরিকা নাকি বাংলাদেশে $2 বিলিয়ন মাত্র এক্সপোর্ট করে। অর্থাৎ এখানে একটা ট্রেড ভারসাম্যহীনতা আছে। এই ভারসাম্যহীনতা কমাতে চায় আমেরিকা এবং এর ফলে দেখা গেছে যে গম আমরা সহায়তা হিসেবে পেতাম সেটা এখন ডক্টর ইউনূসের সরকার টাকা দিয়ে কিনবে। শুধু কিনবে তা নয়, সেটা মার্কেট মূল্য থেকে প্রতি টন $25-30 বেশি দিয়ে কিনতে হবে। আমরা সাধারণত গম কিনতাম ইউক্রেন থেকে, রাশিয়া থেকে, ভিয়েতনাম থেকে এবং অন্য কোনো দেশ থেকে। তো তার থেকে চড়া মূল্য এবং পুরোটাই যেখানে ফ্রি ছিল সেখানে টাকা দিয়ে আবার তার উপর অতিরিক্ত টাকা দিয়ে আমরা কিনছি। শোনা যাচ্ছে 25টা বোয়িং বিমান কিনবে, কিন্তু এই বোয়িং এর ফ্লাইট রেকর্ড, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এগুলো তুলনামূলকভাবে কিন্তু সেফ না। সবচেয়ে এর চেয়ে এয়ারবাস বা অন্যান্য এয়ারক্রাফটগুলো বেটার পারফর্ম করছে। 25টা বোয়িং যে আমরা কিনবো, এই টাকা কোথা থেকে পাবো? এই টাকা আমেরিকা দেবে, আমরা এই টাকাটা কিস্তিতে কিস্তিতে শোধ করব। কিস্তি বাবা ইউনূস এটা কিস্তিতে শোধ করবে এবং এটা বাংলাদেশ বিমান যদিও বিমান কিনবে, কিন্তু এর গ্যারান্টার হবে বাংলাদেশ সরকার। তার মানে এটা বাংলাদেশ সরকারের উপর একটি চাপিয়ে দেওয়া ঋণ। 25টা বোয়িং বিমান চালানোর মতো লোকবল, ফ্লাইট ক্রু এগুলো আছে কিনা আমাদের, সেটাও একটা বিষয়। প্রকৃত বিষয় হচ্ছে নতুন করে 25টি বিমান চালানোর মতো রুট নেই বাংলাদেশে। হয় এগুলো বসিয়ে রাখতে হবে অথবা অলাভজনক রুটে জোর করে চালাতে হবে। এর থেকে বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়বে বাংলাদেশ বিমান, আর ঋণের বোঝা টানবে বাংলাদেশ সরকার। ইউনূস বাংলাদেশকে আমেরিকার হাতে তুলে দিল। ইউনূস বাংলাদেশের মানুষকে আমেরিকার গোলাম বানিয়ে দিল। আরও জানতে ভিডিওটি দেখুন।
আমেরিকা এরকম আমাদের অনেক ট্রেড ডেটার উপর আমেরিকার অ্যাক্সেস দিতে হবে। আমাদের পোর্টে কি পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে, এইসব যে ডেটাগুলো আছে এগুলো তাদের এক্সপোর্ট অ্যাক্সেস দিতে হবে। আমেরিকা বাংলাদেশে কোনো জিনিস পাঠালে এই রেড টেপ ব্যুরোক্রেসি, যে স্টেপস গুলো কমাতে হবে, আমলাতান্ত্রিক জটিলতা কমাতে হবে। আর যেটা বলছিলাম যে ট্রেড ইমব্যালেন্স, আমেরিকা $2 বিলিয়ন আমাদের দেশে পাঠায়, আমরা $8 বিলিয়ন পণ্য পাঠাই, কিন্তু এটা আসলে সঠিক তথ্য নয়। শেভরন কোম্পানির মাধ্যমে আমেরিকা বাংলাদেশ থেকে প্রতি বছর 4 থেকে 5 বিলিয়ন ডলারের গ্যাস নিয়ে যায়। সুতরাং যে ট্রেড ইমব্যালেন্সের কথা বলা হচ্ছে এটা সত্যি না। আমেরিকা আরো অনেক কিছু চায়। তবে যেটা নিয়ে আজকে কথা বলতে যাই, যে খুবই কঠিন একটা শর্ত আমাদের সশস্ত্র বাহিনীর উপরে দেওয়া হয়েছে। ওখানে লেখা আছে যে সশস্ত্র বাহিনী রাশিয়া এবং চায়নার থেকে সামরিক সরঞ্জাম ক্রয় করতে পারবে না, এটা বন্ধ করতে হবে। এবং এর বিনিময়ে তাহলে আমরা কোথা থেকে কিনবো? আমাদের কিনতে হবে তুরস্ক এবং বুলগেরিয়ায় তাদের রিকমেন্ডেড কোম্পানির কাছ থেকে আমাদের সামরিক সরঞ্জাম কিনতে হবে। তো এটা তো বাংলাদেশের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ, আর্মির জন্য একটা বিশাল চাপ, কারণ আমাদের অনেক ইকুইপমেন্টস, এই আর্মি ইকুইপমেন্টস বা মিলিটারি ইকুইপমেন্টস আমরা চায়নার থেকে কিনেছি, চায়না থেকে কিনি, রাশিয়ার থেকেও কিনি। তো এখন থেকে এটা আর কেনা যাবে না। এবং এই বাণিজ্য চুক্তি যদি আপনি মেনে নেন, it has already been signed, so America যাদের সাথে ব্যবসা করবে না, আমেরিকা যাদের উপরে স্যাংশন দিয়েছে তাদের সাথে বাংলাদেশ ব্যবসা করতে পারবে না। তো এটা it makes things more complicated. তো সম্প্রতি আমেরিকার যে চার্জ the affairs আছে ঢাকায়, ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি এই আর্মির principal staff officer lieutenant general Kamrul, তার সাথে দেখা করে খুব এটি জানিয়ে দিয়েছে এবং বলেছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ইমিডিয়েটলি রাশিয়া এবং চায়নার সাথে যেন তাদের বিজনেস, বিশেষ করে এই মিলিটারি ইকুইপমেন্টস কেনার যে ডিলগুলো আছে এটা যেন ইমিডিয়েটলি ডিসকন্টিনিউ করে। এখন এটা কি আর্মির জন্য মেনে নেওয়া সম্ভব? এটা কি বাংলাদেশের জন্য মেনে নেওয়া সম্ভব? পরামর্শটা হচ্ছে যে আমেরিকা যেমন এই কঠোর শর্ত দিচ্ছে, তাহলে রাশিয়া, চায়না এবং ইন্ডিয়ার যে একটা প্যাক্ট আছে, ত্রিদেশীয় প্যাক্ট, তাদেরও উচিত হবে বাংলাদেশের উপরে কাউন্টার প্রেশার করা, হ্যাঁ, যাতে আমেরিকান প্রেশারটা নিউট্রাল হয়। কিন্তু যেহেতু নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করেছে ডক্টর ইউনূসের সরকার, it will be really a serious problem. এবং যদি এই শর্ত না মানে, যদি চায়না এবং রাশিয়ার অস্ত্র কেনা ডিসকন্টিনিউ না করে, এবং তাদের পরামর্শ মতো অস্ত্র না কেনে টার্কি এবং বুলগেরিয়া থেকে, তাহলে আর্ম ফোর্সেসের উপরে স্যাংশন দেবে। এই হুমকিও কিন্তু ট্রেসি অ্যান জ্যাকবসন আমাদের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে জানিয়ে দিয়েছেন। সো ফাটা বাঁশের মধ্যে আমাদের আর্মিকে ডক্টর ইউনূস সুকৌশলে ফেলে দিল, দেশের স্বার্থ তো বিক্রি করছেই। এদিকে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তার সকল ফিল্ড ইউনিটগুলোকে জানিয়ে দিয়েছে তারা যেন ভবিষ্যতে আর এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, যেটা ইউনূসের ব্রেন চাইল্ড এবং এই কিংস পার্টি যেটা, এই এনসিপি কে যেন আর মাঠ পর্যায়ে কোনো প্রোটোকল না দেয়। কারণ গোপালগঞ্জে তারা যেভাবে সমালোচিত হয়েছে এনসিপি কে প্রোটোকল দিতে গিয়ে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে, বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান, যশোরের GOC Emdad, major general Emdad সহ এবং আরো কয়েকজনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে রীতিমতো মামলা হয়েছে। সুতরাং এই ইমেজ সংকটে জেনারেল ওয়াকার তার ফিল্ড ইউনিটগুলোতে এই নির্দেশ পাঠিয়েছে, no more protocol for NCP. এবং এটি তিনি এই সিদ্ধান্তটি নেওয়ার আগে তিনি সিনিয়র জেনারেলদের সাথে বসেছিলেন এবং তাদের সাথে আলাপ করেই তিনি এই সিদ্ধান্তটি নিয়েছেন। এবং এর একটা ইমিডিয়েট কনসিকুয়েন্স আমরা দেখেছি যে গতকাল ময়মনসিংহে এনসিপির বিশাল জুলাই পদযাত্রার সমাবেশ ছিল এবং সেখানে 30-40 জন লোক ছিল এবং তাদের পাহারা দিয়েছে লোকাল পুলিশ, খুব হাতে গোনা পুলিশ এবং চারজন কুকুর। চারজন কুকুর কঠোর দৃষ্টি রেখেছে সমাবেশের উপরে। তারা শুয়ে, মানে এমন যে এনসিপির উপর আক্রমণ হলে জীবন দিয়ে তারা রক্ষা করবে। এবং আমরা একটা ভিডিও ক্লিপ দেখলাম যে হাসনাত আবদুল্লাহকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি কি মঞ্চে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন নাকি পাবলিকের মৃদু পিটুনি খেয়েছে, এটি একটু খোঁজ নিতে হবে। তবে ওই ভিডিওতেই বলা হচ্ছে যে এসপি অফিস, পুলিশের যে এসপি অফিস, যেটা পুলিশ সুপারের অফিস, সেটা নাকি আক্রান্ত হয়েছে। তার মানে এই জনবিচ্ছিন্ন কিংস পার্টির আগামী দিনগুলো খুব একটা ভালো হবে না। তারা যেখানেই যাবে আর্মি প্রোটোকল না থাকলে পাবলিক তাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং এটা একটা খুব ইন্টারেস্টিং ঘটনা মোড় নিয়েছে।
অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ।